নিয়ে যাবে?
হ্যাঁ, এটা পার্সেল হচ্ছে, বিশাল বড় মাথা।
বাবা, এটা ডিমও আছে। সুন্দর করে কাঁসার থালায়, মানে আমরা কি ভাবছো যে কোথায় আসলাম? আগেই তো বলে এত সমস্ত রান্না দেখে নিশ্চয়ই আমার মতো তোমরাও ভাবছো কি কি রান্না রয়েছে, একটু নামগুলো বললাম না, চলো সেটাই বরং দেখে নিই আসলে এখানে ঠিক কি কি রান্না রয়েছে। আর দেখতে পাচ্ছ তো এখানে কিন্তু কাঁসার থালা করে খাবারগুলো সার্ভ করা হয়েছে। দেখো সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়, তার জন্য কিন্তু কোনো দামের হেরফের থাকে না, সব দামেই তো কাঁসার থালায় খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
দামের কোনো হেরফের নেই।
আচ্ছা,
কাঁসার থালায় নিলে যে এক্সট্রা পয়সা তা নয়, ঠিক আছে?
তা নয়, ঠিক আছে।
কাঁসার থালা নর্মালি দাম, অসুবিধা নেই।
এটা কি কেউ বাড়িতে নিয়ে যাবে?
হ্যাঁ, এটা পার্সেল হচ্ছে, দাদা নিয়ে যাবে, অফিসে গিয়ে খাবে।
অফিসে গিয়ে, মানে কেউ এসে এসে নিয়েও যায়, তাই তো? অফিসে বসে
অনেকে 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 নিয়ে যায়, অসুবিধা নেই।
কই দেখি না একটু।
বলে সবজি ভাত বলেছে,
এই যে সেই কাঁসার থালায়, মানে এটাতে সবাইকে খাবার দেওয়া হয় না, তাই তো? মানে এটা কি কেউ চায়?
আমাদের তো ইচ্ছে সবজি ভাত বলে, সবার সবজি ভাত না, এনাদের দুজন খেতে হবে, ওনারা তো বলেনি এখন।
দেখো এখানে কিন্তু সুন্দর করে কাঁসার থালায়, মানে আমরা জন্মদিনে যেগুলো বাড়িতে খাই না, সুন্দর করে কাঁসার থালায়, কিন্তু ডালহৌসি চত্বরেও কিন্তু সুন্দর করে এরকম খাবার কাঁসার থালায় খেতে হলে কিন্তু এই যে এই দাদার দোকানে কিন্তু চলে আসতে হবে। আর আমি দেখতে পাচ্ছি খাবারগুলো সব সুন্দর করে সাজানো রয়েছে। এদিকে দেখো একটু মাথাগুলো দেখা, একদম সামনে থেকে দেখাই। কে কে মাথা পছন্দ করো? মানে মাথাগুলো আমাকে খাবে না আমি মাথাকে খাবো বুঝতে পারছি না। আর এখানে কিন্তু বেশ বড় বড় সাইজের কিন্তু মাছগুলো। এটা কি চারাপোনা মাছ ভাজা না? আচ্ছা একটু দেখো, খুব সুন্দর করে কিন্তু কাঁসা থালায় এখানে খাবারটা সার্ভ করা হয়, যেটা দেখতেও সুন্দর লাগে। আর অলরেডি দেখো লাইন দিয়ে কিন্তু সবাই খাবার খেতে বসে গেছে। এই যার একটা থালা সাজানো হয়েছে, এই থালিটার দাম কত?
এটা হচ্ছে মাছ ভাত,
মাছ ভাত। আচ্ছা, এটা কত পড়বে?
এটা 70 টাকা পড়বে।
আচ্ছা, কাঁসার থালায় দেওয়ার জন্য কি আলাদা করে কোনো দাম সেটা না? না,
হ্যাঁ, কেন খাবেন?
বাহ, সুন্দর করে সাজিয়ে থালাটা দুটো নে।
এই হলো
মাত্র 70 টাকা, মানে ভাবো মাত্র 70 টাকায়, তাও আবার কাঁসার থালায় সার্ভ করা হচ্ছে। এই খাবার খেতে হলে কিন্তু ডালহৌসিতে এই দাদার দোকানেই কিন্তু আসতে হবে।
সব রকম পার্সেল হয়, পার্সেলও হয়, নিয়ে যেতে পারেন খাবার। কন্টেনার আছে, প্লাস্টিক আছে, পাউচ আছে, যেভাবে নেবে সেভাবে পার্সেল।
তাতে কি আলাদা টাকা নাই?
হ্যাঁ, এক্সট্রা পয়সা লাগে পার্সেলের জন্য।
আচ্ছা একটু দেখিয়ে দাও না, মানে আমি যে এত সব রান্না দেখে দাঁড়িয়ে পড়েছি, একটু দেখাও যে কি কি রান্না আছে।
এটা হলো পোস্ত কাতলা।
পোস্ত কাতলা, বা সাইজ গুলোও তো বিশাল।
হ্যাঁ, বিশাল সাইজ।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দই কাতলা, ভাত ডাল তরকারি দিয়ে 130 টাকা, খুব ভালো পাবেন।
আর এটা টকবক করে ফুটছে।
এটা বাটা মাছ টক,
কাস্টমার, ও বাটা মাছের টক, এগুলো তো আমরা সেই ঠাকুমাদের সেটাও এখানে পাওয়া যাবে সব।
বাটা মাছের টক। সব পাওয়া যাবে, সব হয় না।
এখানে তো একটা আভিজাত্য রয়েছে, কাঁসার থালায় খেতে দেওয়া।
হ্যাঁ, 40 থেকে 45 বছর আমাদের চলছে রানিং। মানে আমার এখানে দোকানদারি হয়ে গেল 45 বছর।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমার সামনে লোক অফিসে এসছে, আবার রিটায়ারও হয়ে গেছে।
বাবা বলেন কি এটা, অথচ এখানে এটা রয়েছে।
আমি এখানে রয়ে গেছি, আমার দোকানে রয়ে গেছে।
না, আমি বলবো আবারও বারবার এলে যেন আপনাকে দেখতে পাই। এটা দেখিয়ে দাও এবার।
একদম একদম। আমি হ্যাঁ,
আর কি কি, এটা তো, এটাও কাতলা মাছ, এটা কি?
এটা হচ্ছে আমাদের
হ্যাঁ, এই জন্যই
জ্যান্ত কাতলা, এটা জ্যান্ত, এটা এগুলো, হ্যাঁ এগুলো যে দেখিয়েছি এগুলো বরফের, আর এটা হচ্ছে জ্যান্ত।
ও জ্যান্ত কাতলা। আচ্ছা আচ্ছা, মানে জ্যান্ত মাছও পাবে, বরফের মাছও পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দামের হেরফের আছে এটা।
আচ্ছা, এটার জন্য কি দামের হেরফের আছে? একটু বেশি হবে নিশ্চয়ই।
হ্যাঁ, এটা ভাত ডাল তরকারি দিয়ে, আলু ভাজা থাকবে, ভাত থাকবে, ডাল থাকবে, 150 টাকা এটা।
আচ্ছা, 150 টাকা।
হ্যাঁ, পিসটা দেখে নিন, 150 গ্রাম 200 গ্রাম পিস আছে,
হ্যাঁ সেটাই তো বলছি, পিস তো অনেক বড় আছে। এদিকে তো বাটা মাছের টক দেখলাম, স্পেশালি বাটা মাছের টক।
বিশাল মাছ। হ্যাঁ একদম একদম। এটা হচ্ছে মাটন,
আর এদিকে মাটন, মানে বাঙালির একটা রসিয়ে কষিয়ে খাওয়া মাটন।
এই যে, হ্যাঁ হ্যাঁ, মাটন, মাটন ভাত 220 টাকা, 2 পিস থাকবে, ভাত থাকবে, ডাল থাকবে।
200 ক পিস থাকবে? আচ্ছা, আর এদিকে লাল লাল তো একদম
হ্যাঁ, এটা চিকেন,
লাল লাল চিকেন, ঝোল চিকেন, কষা না।
একদম না, এটা ঝোলে আলু রয়েছে সঙ্গে, 2 পিস চিকেন।
আচ্ছা, আলু রয়েছে। বাঙালিরা তো আলু ছাড়া চলে বল, আলুটা তো লাগবে।
চলে না। হ্যাঁ, এই যে 2 পিস চিকেন, ভাত, ডাল, তরকারি, আলু ভাজা দিয়ে আপনার 110 টাকা।
না না, খুব ভালো। 110। আচ্ছা, আর এদিকে তো দেখলাম, আর এদিকে কি আছে?
এদিকে রুই মাছ আছে, এই যে এটা
রুই মাছ। আচ্ছা, এই কালার গুলো কি কোনো কালার মেশানো নাকি একদম মশলা?
না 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 না, একদম মশলার দ্বারা, কোনো কালার নেই।
এইটা কি, এটা কি কচু টচু নাকি?
না, এটা মুড়ি ঘন্ট।
ও, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট।
হ্যাঁ, ওটা মুড়ি ঘন্ট।
একটু দেখাও
হ্যাঁ, দেখাবো দেখাবো দেখাবো।
দেখি মুড়ি ঘন্টটা।
ওটা দিয়ে দাও না।
ভাত ডাল তরকারি দিয়ে, তরকারি থাকবে না, মুড়ি ঘন্ট, ডাল ভাত 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, থাকে।
ইলিশ মাছ তো হচ্ছে না।
ইলিশও হয় না, না এখন বন্ধ আছে।
আজকে ইলিশ নেই? মাথার সাইজ একটু দেখাও।
বিশাল বড় মাথা,
বাবা, এটা ডিমও আছে।
ডিম আছে, ভাত দিয়ে 80 টাকা, তরকারি থাকবে, ডাল থাকবে।
হ্যাঁ, 80 টাকা। মাথা তো অনেকেই পছন্দ করে, কিন্তু মাথাটা আমরা বাড়িতে পাই, এখানে হোটেলেও পাওয়া যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাচ্ছে, একদম পরিষ্কার পাবেন, কোনো অসুবিধা নেই।
পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ,
আর এটা হচ্ছে শীতকালের খাবার, পেঁয়াজ কলি বেগুন ভাজা।
পেঁয়াজ কালি বেগুন ভাজা।
নিয়ে যাবে।
মানে শীত আসছে মানে পেঁয়াজ কলিটা সবার বাড়িতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
কাতলা মাছের পোস্ত, কাতলা কালিয়া, খোলা মাছ আছে চারাপোনা,
আচ্ছা,
চারাপোনা আছে,
এটা দই কাতলা।
এটা কি আছে?
এটা বেগুন বড়ি
ও, এটা একদম নিরামিষ।
নিরামিষ। এখানে আছে আলু ফুলকপি,
শীতকাল মানেই তো আলু ফুলকপির রসা, তাই তো?
আলু, হ্যাঁ, একদম
মানে একদম ঘরোয়া খাবার খেতে হলে এখানে আসতেই।
ঘরোয়া খাবার, একদম বলা
আচ্ছা, এটা কত বছরের দোকান?
এটা 46 বছর
46 বছর। রেগুলার খোলা থাকে?
রেগুলার খোলা থাকে, খালি রবিবার বন্ধ।
রবিবার বন্ধ। আর কটা থেকে কটা অবধি?
হ্যাঁ, 7টার থেকে 5টা,
আচ্ছা, ঠিক আছে।
4:30 5টা, সব এখানে হয়।
সব রান্না কি এখানেই হয়? দেখি একটু একটা থালি, এটা কি?
তার মধ্যে সবজি থাকে।
হ্যাঁ।